হ্যালো বন্ধুরা, সবাইকে আজকে একটি বিশেষ ফলের সাথে পরিচয় করাই দিই। এই ফলটি শুধুমাত্র জুন মাসেই আমাদের দেশে কিন্তু পাওয়া যায়। তো এই ফলের পরিচয় দেওয়ার আগে একটা বিশেষ ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। ঘটনাটা হচ্ছে কেন কি, আমাদের আশেপাশে কিন্তু দেখা যায় যে কিছু মেয়ে আছে যারা খুব গম্ভীর মুখে হয়, আবার একটু মানে ভাবুক টাইপের মেয়ে হয়। তাদের এই ভাবুক স্বভাবের কারণে কিন্তু কোনো ছেলে তাদের প্রপোজ করে না। পরে দেখা যায় যে বিয়ের আগে তাদের প্রেমও জোটে না। অতঃপর একদিন তাদের বিয়ে হয়। বিয়ের পরে খবর পাওয়া যায় সে নাকি খুব সুন্দরভাবে কথা বলতে পারে, মানে একটা অবাক ব্যাপার। তারপর তার মিষ্ট ভাষায় তার হাজব্যান্ড তাকে পেয়ে মানে বিরাট খুশি। সেই হাজব্যান্ডের সাথে নাকি সবসময় হাসি ঠাট্টা করে সেই মেয়েটা। আবার দেখা যায় যে কিছু কিছু ছেলে আছে, এরা যে জীবনে মিঠা কথা কইতে পারে বা কারোর সাথে প্রেম করতে পারে, এটা কল্পনাও করা যায় না আগে থেকে। তারও দেখা যায় অতঃপর একটা বিয়ে হয়, বিয়ের পরে সেও বউর সাথে কিন্তু জমায় প্রেম করতেছে। তো এই ফলটাও কিন্তু ঠিক সেই রকম। পাতা দেখে আপনারা ইতিমধ্যে কিন্তু চিনে গেছেন যে এটা নিম গাছের পাতা, আর এই ফলটা হচ্ছে গেন নিমের ফল। নিম গাছ যদিও অতীব তিক্ত একটা গাছ এবং নিমের পাতা বাকল সব কিছুই তিতো, কিন্তু নিমের ফলটা পাকা ফল, এই যে আমি এখান থেকে ছিললাম, পাকা ফলটা কিন্তু খুব হলুদ কালারের, একেবারে আঙ্গুরের মতো হয়ে যাবে। তখন এইটা খাইতে কিন্তু খুবই সুস্বাদু এবং নিমের ঘ্রাণ বের হয়, কিন্তু মিষ্ট হয়। আমি নগদে খেয়ে দেখাচ্ছি, এই যে এই যে এইভাবে বের হয়ে আসবে, অত্যন্ত মিষ্টি, কিন্তু একটু তিতো না, খুবই মিষ্ট স্বাদের এবং নিম পাতার ঘ্রাণ বের হয় এই ফলটা থেকে। আর এই ফলটা কেন খাবেন আপনারা? এই ফল কিন্তু ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখে নিমের ফল, এবং ভিটামিন ই সংযুক্ত, যার কারণে চুলের গ্রোথটা বৃদ্ধি করে। ফলের আরও একটা বিশেষ উপকারিতা কৃমিনাশকের। আপনার পেটে যদি কৃমি থাকে তাহলে কৃমিনাশকে এই ফলটা খাবেন। একটু তিতো না মিষ্ট, কিন্তু আপনার পেটের কৃমি দমন করবে। কিন্তু দেখে ও হো হো, আমার ভাই আবার হাত পাততেছে একটা নেওয়ার জন্য। এটার স্বাদ কিন্তু মানে একবার আপনি যদি খান তাহলে আপনার কিন্তু ঝগড়াটে মেয়েটাকে বিয়ে করার মতো অবস্থা আপনার হবে। মানে সেই ঝগড়াটে মেয়েটাকে বিয়ে করে আপনি সুখী হবেন, কারণ এইটা কিন্তু না খাওয়ার আগে আপনি বুঝতে পারবেন না যে এটা মিষ্ট স্বাদের হয়। Thank you.